আসসালামু আলাইকুম। আজকে আপনাদের বানিয়ে দেখাবো ঘরোয়া স্টাইলে চিকেন ফ্রাই ভাজা। প্রথমে মুরগির ব্রেস্টের পিসগুলো কেটে নেব চিকন চিকন করে লম্বা আকৃতির। আমি হাড় সহ চিকেনের পেস্ট সহ নিয়েছি। এখন একটা চামচ লবণ দিয়ে দিব, মরিচ গুঁড়া দিয়ে দিব একটা চামচ, টেস্টিং সল্ট দিয়ে দিব হাফ চা চামচ, সয়া সস দিয়ে দিব এক টেবিল চামচ, আদা রসুন পেস্ট দিয়ে দিব এক টেবিল চামচ, ব্ল্যাক পেপার দিয়ে দিব হাফ টেবিল চামচ। সবকিছু একসাথে ভালো করে হাত দিয়ে মাখিয়ে আধা ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব। আধা ঘন্টা পর ম্যারিনেশন করার পর ফ্রিজ থেকে বের করে দুই টেবিল চামচ টমেটো সস, অরেগানো দিয়ে দেবো হাফ চা চামচ। বাসায় থাকলে আপনারা দিতে পারেন, নাও দিতে পারেন, সমস্যা নেই। অরেগানো দিলে একটু ফ্লেভারটা ভালো আসে। একটা ডিম নিয়ে ফেটে নিয়েছি, একটা ডিমের পুরোটা দিব না, আমি অর্ধেকটা দিয়ে দিছি। এখন ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিব। ভালো করে হাত দিয়ে মিশিয়ে অন্য সাইডে রেখে দেবো। অন্য একটি পাত্রে হাফ কাপ পরিমাণ ময়দা নিয়ে নেব, হাফ কাপের চেয়ে একটু বেশি নেব। তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিব। কর্নফ্লাওয়ারটা দিলে মচমচে হয়। তারপর দিয়ে দিব হাফ চামচ মরিচের গুঁড়া, সামান্য একটু লবণ, ব্ল্যাক পেপার দিয়ে দেবো হাফ চামচ। সবগুলো ভালো করে একসাথে মিশিয়ে নেব। যখন ময়দার মিশ্রণটা ভালো করে মেশানো হয়ে যাবে, এক একটা পিস নিয়ে হাতের মুঠো করে চেপে চেপে, মুঠির মধ্যে চেপে চেপে ভালো করে দিয়ে মিশিয়ে নেব। তারপর ভালো করে ময়দাটা ঝারিয়ে নেব। একটি কড়াইয়ের মধ্যে ফ্রাই প্যানের কড়াইয়ের মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে গরম করে এখন এক একটা করে পিস ছেড়ে দেব। তারপর ভালো করে ভেজে নেব এপাশ ওপাশ করে। ভালো করে ভেজে নেব মিডিয়াম আঁচে, বেশি জোরে আঁচ দিব না। মিডিয়াম আঁচে ভাজলে ভিতরে জুসি থাকে, উপরে ক্রিস্পি হয়, সেজন্য মিডিয়াম আঁচে ভালো করে ভেজে নেব।
এখন ভাজা হয়ে গেছে, হালকা রঙের বাদামি রঙের কালার হয়ে গেলে তখন নামিয়ে নেব। এটা খাওয়ার জন্য সস বা মেয়োনিজ দিয়ে পরিবেশন করবেন, খুব ভালো লাগবে খেতে।